থ্রি এইট জিরো ফাইভ এইট হলদিয়া হাওড়া লোকাল, যেটি বন্দর স্টেশন থেকে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাওয়ার কথা। দেখুন, সেই লোকালটি এখন হুইসেল বাজিয়ে আসছে। এখন টাইম ছটা পঁয়ত্রিশ। দেখুন, এই যাচ্ছে, এই এই বন্দর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে থ্রি এইট জিরো ফাইভ এইট হলদিয়া হাওড়া লোকাল, যেটি পাঁচটা কুড়ি মিনিটে বন্দর স্টেশন ছেড়ে যাওয়ার কথা, সেটি ছটা পঁয়ত্রিশ মিনিটের পরে বন্দর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখুন, দেড় প্রায় এক ঘন্টার বেশি সময় দেরিতে চলছে। আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনেই এক ঘন্টার বেশি ট্রেন লেট। এভাবে প্রতিদিনই চলছে, এর কোনো বিরাম নেই, অবিরাম গতিতে এই বিলম্ব চলতেই আছে। আর যাত্রীদের দুর্ভোগ।